সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালকের বাড়ি থেকে তেইশ বস্তা নথিপত্র জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন শিকলবাহা এলাকায় শিকদার বাড়ি থেকে এসব নথি জব্দ করা হয়।
আত্মসাৎ, বিদেশে সম্পদ অর্জন, এরকম অনেকগুলো ডকুমেন্ট আমরা এই ড্রাইভার সাহেব, যে রুকমিলা জামানের ড্রাইভার ইলিয়াস, তার বাড়িতে আসতে পারবো জানতে পারি। সেই প্রেক্ষিতে আমরা গত বৃহস্পতিবার অভিযান চালাই, কিন্তু আমরা আসার একটু আগে এই জিনিসগুলো সরাই ফেলে পরে আমরা তাদের সিসিটিভি ফুটেজ উদ্ধার করি। সেই সিসিটিভি ফুটেজ দেখে আমরা নিশ্চিত হয়ে যাই এখানে ছিল জিনিসগুলো। বস্তা বিভিন্ন আলামত পেয়েছি এই মামলার, যেগুলোর মধ্যে আমরা দেখলাম প্রাথমিকভাবে যে ওনার যে বিভিন্ন যে আর্মি গ্রুপ, আর্মি গ্রুপের যে দলিল দস্তাবেজ আছে, তারপর ওনার যে সম্পত্তিগুলো আছে, এই সংক্রান্ত ডকুমেন্টগুলো এখানে আছে। আমরা এগুলো এখন আমাদের দুদক অফিস নিয়ে যাব, এগুলো পর্যালোচনা করবো এবং পরবর্তীতে বিস্তারিত জানাবো।
অন্যদিকে কদমতলী মরহুম হাজী আব্দুল খালেদ সওদাগরের ছেলে মোহাম্মদ শাহজাহান সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের ঘনিষ্ঠ আত্মীয় পরিচয় দিয়ে নিজ আপন বড় ভাই নুরুল ইসলামের ওয়ারিশিয়ান সম্পত্তি দুই পরিবারের মধ্যে এক পরিবারের তথ্য গোপন করে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে নামজারি খতিয়ান করে ফেলেছে। এই ঘটনার সাথে তাদের সবার বড় ভাই আওয়ামী লীগ নেতা শুক্কুর সওদাগর জড়িত। এখনো পর্যন্ত তাদের কাউকে আইনের আওতায় আনা হয়নি। Desk report twenty four, Chattogram.